স্বজনের কান্নাকাটির জন্য কি মৃত মানুষের কবরে আযাব হবে? সুপ্রিয় দর্শক শ্রোতা, কোনো মানুষ যদি মারা যায় তাহলে মায়া দয়া থেকে যদি কারো চোখ দিয়ে পানি আসে, কান্নাকাটি করে আওয়াজ ছাড়া বা হালকা আওয়াজে, তাহলে এটা দোষণীয় নয়। তবে কেউ মারা গেলে তার জন্য বিলাপ করা, গাল চাপড়ানো, বুক চাপড়ানো, জামা কাপড় ছেঁড়া এবং গড়াগড়ি খাওয়া, এগুলো জঘন্য কাজ, এগুলো শরীয়তে নিষিদ্ধ কাজ, এগুলো করা যাবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্টভাবে এসব কাজ করতে নিষেধ করেছেন। তিনি বলেছেন, লাইসা মিন্না মান লাতামাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। যারা কোনো মৃত ব্যক্তির জন্য কেউ মারা যাওয়ার কারণে অথবা কোনো বিপদ আপদে যারা গালে আঘাত করে, জামা কাপড় ছেড়ে এবং গড়াগড়ি খায়, জাহিলিয়াতের কোনো কাজ করে, তারা আমাদের দলভুক্ত না, তারা আমাদের উম্মতে মুহাম্মাদির অন্তর্ভুক্ত না। তাই শোক প্রকাশের জন্যে যদি কোনো আপনজন মারা যায়, তার জন্য চোখ দিয়ে যদি পানি পড়ে দয়া মায়া থেকে এবং তার জন্য যদি হালকা আওয়াজে কান্নাও আসে, তাহলে এটা দোষণীয় না। কিন্তু হাদিসে বর্ণিত এই কাজগুলো করা, নিষিদ্ধ কাজগুলো যদি কেউ করে, তাহলে এটা খারাপ কাজ। মৃত ব্যক্তি যদি এইসব কাজ করার জন্য ওসিয়ত করে যায় যে আমি মরে গেলে তোমরা অনেক কেঁদো, তোমরা নিজেদের পোশাক আশাক ছিঁড়ো এবং আমার জন্য বিলাপ করো, যেন মানুষজন বোঝে আমি একজন ভালো মানুষ ছিলাম, আমার বিরহে তোমাদের কত কষ্ট হচ্ছে। তো এরকম ওসিয়ত করে গেলে মৃত ব্যক্তির অবশ্যই আযাব হবে, এটার জন্য তার গুনাহ হবে। তাছাড়া মৃত ব্যক্তি যদি জানতো, মরার আগে যদি সে জানতে পারে যে তার ছেলে মেয়েরা তার মৃত্যুর পরে এরকম বিলাপ করে কানবে, এরকম শরীয়ত গর্হিত কাজগুলো করবে, তাহলে তার জন্য ওসিয়ত করে যাওয়া ওয়াজিব ছিল। যদি ওসিয়ত করে না যায় তাহলেও তার গুনাহ হবে। আর যদি মৃত ব্যক্তি এ ধরনের কাজের ওসিয়ত না করে এবং তার ধারণাও না থাকে যে আমার মৃত্যুর পর এরকম কাজ আমার ছেলে মেয়েরা করতে পারে, আমার ওয়ারিসরা করতে পারে, তার ধারণা নাই, এজন্য সে তাদেরকে কিছু ওসিয়ত করে যায় নাই, বলেও যায় নাই, তাহলে আশা করা যায় এই ব্যক্তি গুনাহগার হবে না। সাধারণত আমাদের দেশে কোনো ব্যক্তি মৃত্যুর আগে কাউকে কান্নাকাটির জন্য বা জামা কাপড় ছেঁড়ার জন্য ওসিয়ত করে যায় না, এবং মানুষজন তার মৃত্যুর পরে কান্নাকাটি করুক, গড়াগড়ি খাক, বিলাপ করুক, এটাও মানুষ চায় না। তো এই হিসেবে আমাদের দেশে যে কেউ মারা গেলে তার আত্মীয় স্বজন যদি এভাবে কান্নাকাটি করে তাহলে মৃত ব্যক্তির এতে কিছুই হবে না, বাকি যারা এই কাজগুলো করছে তারা হারাম কাজ করছে, নিষিদ্ধ কাজ করছে। তাই এগুলো থেকে বিরত থাকা সকলের জন্য দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ তাআলা আমলের তৌফিক দান করুন।